ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমরা সংখ্যানুপাতিক সংখ্যাগরিষ্ঠতা পিআর পদ্ধতির নির্বাচন দাবি করে আসছি। পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে নিরাপদ ব্যবস্থা। এর মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হবে না, পেশি শক্তির ব্যবহার থাকবে না, সেন্টার দখল হবে না, কালো শক্তির হাত থাকবে না, সব আদর্শের মানুষ এখানে যেতে পারবে। তিনি বলেন, আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচনের চিন্তা করছি। এছাড়া বর্তমানে প্রশাসনের যে অবস্থা, তাতে এই প্রশাসন কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন দিতে পারবে না। প্রশাসনকে ঢেলে না সাজালে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। বৃহস্পতিবার ইসলামী বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনে নবীন শিক্ষার্থীদের ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা এই অনুষ্ঠানের আয়োজন করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাম ও ভারতপন্থীদের চিরতরে কবর রচিত হয়েছে। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে ইসলামপন্থীদের বিজয় হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর্যন্ত আমরা কোণঠাসা ছিলাম, সেখানে মুসলমানদের ঠিকমতো চলতে দেওয়া হয়নি, বুক ফুলিয়ে হাঁটতে পারেনি। সেখানে এই নির্বাচনের মাধ্যমে বামদের পতন হয়ে ইসলামপন্থীদের উত্থান হয়েছে। চলতি বছর ফেব্রুয়ারিতে চাঁদপুরের একটি জনসভায় তিনি বলেন, ইসলামপন্থী দলগুলোর ঐক্য হলে ইসলামী হবে দেশের চাবিকাঠি। তিনি আরও বলেন, যার ভিতরে ইনসাফ নেই, যে দুর্নীতিবাজ, লুটেরা, ধর্ষক, জালিম, সেই ব্যক্তি কিভাবে ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দেবে? কাজেই জালিম ও চোর ডাকাতদের হাত থেকে রক্ষা পেতে ইসলামপন্থীদের নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে দেশে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করতে হবে। ইসলামী দল ক্ষমতায় আসলে মানুষের অধিকার প্রতিষ্ঠার নিশ্চয়তা দিয়ে তিনি বলেন, ইসলাম ছাড়া মানবতার মুক্তি নেই। ইসলামী অর্থনীতি চালু হলে ঘুষ থাকবে না, লুটপাট হবে না। আদর্শিক পরিবর্তন ছাড়া গণমানুষের কাঙ্ক্ষিত মুক্তি অর্জন করা সম্ভব নয়। মুফতি ফয়জুল করিম আরও বলেন, জালিমদের হাত থেকে আল্লাহ ভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা সময়ের অনিবার্য দাবি। বাংলাদেশের প্রতিটি নাগরিকের অধিকার আদায়ের জন্য পাঁচ আগস্ট জীবন বাজি রেখে হাজারো মায়ের বুক খালি করে আমরা দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার দেশ। মুসলিমদের পাশাপাশি সকল ধর্মের মানুষ এখানে নিরাপদ থাকবে, এটাই স্বাভাবিক। সংখ্যালঘুদের নিয়ে যারা রাজনীতি করে তারাই হিন্দুদের মন্দিরে আক্রমণ চালায়। ইসলামী আন্দোলনের এ নেতা বলেন, পাঁচ আগস্ট যে বৈষম্য ও জুলুমের বিরুদ্ধে বিজয় এনেছি, পরবর্তী সময় এসে আমরা দেখলাম সেই আগের মতোই দখলদারি, চাঁদাবাজি, ধ্বংসযজ্ঞ শুরু করছে একটি গোষ্ঠী। এসব বন্ধ করতে হবে। সবাই মিলে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ভাগ্যাহত জনতার ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, স্বাধীনতা অর্থবহ হবে না। রাষ্ট্র সংস্কার করে গ্রহণযোগ্য নির্বাচন সময়ের দাবি, কিন্তু ঘুরে ফিরে দুর্নীতিবাজদের ক্ষমতায় আনলে জনগণের দুঃখ দুর্দশার অন্ত থাকবে না।